আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এই original Indian soft Kanjivaram sari collection নিয়ে। যে কাঞ্জিভরম শাড়িগুলা এই বাংলাদেশের মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আপনারা বাইরে থেকে দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা দিয়ে আপনারা যে কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো নেন, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। অনলি বারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো, যেগুলো আমাদের প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ফিরোজা কালারের মধ্যে এবং এগুলা কিন্তু স্টোন করা কাঞ্জিভরমের শাড়ি, যেটা স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ইউনিকভাবে ডিজাইন করা এবং এটার বডির ডিজাইনটা এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে এবং স্টোনের কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে।
মিক্সড আছে এবং আছে দুটো কন্ট্রাস্ট আছে,
তো অনেকে আছেন আপনারা ম্যাচিংয়ের মধ্যে কাঞ্জিভরম চান, অনেকে কন্ট্রাস্টের মধ্যে চান, সব ধরনের কাঞ্জিভরমই থাকবে আমাদের।
সব ধরনের আছে।
এটা ডিপ বটল গ্রিন কালার, যেটার আঁচলের প্যানেল থাকবে নেভি ব্লু কালারের মধ্যে, পাড়ের প্যানেলটাও থাকবে সম্পূর্ণ নেভি ব্লু কালারের। মাত্র বারোশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এবং এইটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের সাথে অফ হোয়াইট গোল্ডেনের সাথে রেড কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, যেটার কালার কম্বাইন থাকবে সম্পূর্ণ ম্যাচিং, অল বডিটার মধ্যে ম্যাচিং সেলফ কাজ করা থাকবে, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে। অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিতে চান, হলুদের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্লাস ম্যাচিংয়ের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, যেটা লাইট ফিরোজা কালার, এটা সম্পূর্ণ ম্যাচিং কালার কম্বাইন থাকবে। অল বডিটার মধ্যে কিন্তু সেলফ কাজ করা থাকবে কপার জড়ি দিয়ে, সম্পূর্ণ ইউনিক। এগুলো একদম সফট, এগুলো পিওর সফট কাঞ্জিভরম শাড়ি, যেটা আমরা বারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটাও সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে রেড রেড কালারের কম্বিনেশন করা। এটা সম্পূর্ণ নেভি ব্লুর সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে। এটা আঁচলের প্যানেলটা। প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে ভিজিট করলে কিন্তু আপনারা এই কাঞ্জিভরমের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। যেটা আমি প্রাইসটা আবারও বলে দিই, এই কাঞ্জিভরমের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা ডিপ মেরুন কালারের মধ্যে অল বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, মাত্র বারোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা স্টোনের কাজ করা। এটা রয়্যাল ব্লুর মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন স্টোনের কাজ করা আছে, আঁচলের প্যানেলটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো।
এটার কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সবার রিকোয়েস্টের একটা কালার, যেটা প্যারট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর। এই কালারটা বেসিক্যালি কাঞ্জিবরমের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল খুব কমই হয়, খুব রেয়ার কালার এটা, যেটা প্যারট গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর রেড কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক সেলফ কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।